আমাকে মারিস না মা, আমাকে মারিস না মা, আমি তো তোর মা।
তুই আমার মা, তুই তো সৎ মা। তোর মতো মার বাইচে থাকার কোনো অধিকার নাই। প্রতিশোধ, প্রতিশোধ তোর জন্য, একমাত্র তোর জন্য আমার এই অল্প বয়সে মরতে হইছে। আমি তো ভালোই ছিলাম, মা ছাড়া তো আমি খুব ভালোভাবে দিন কাটাইতেছিলাম, কিন্তু তোর লোভ, তোর লোভের কারণে আমার এখন এই অবস্থা। বুঝ, বুঝ এখন কেমন লাগে। যে যে আমাকে খুন করছে আর আমার খুনের জন্য দায়ী ছিল, সবাইকে, সবাইকে আমি মেরে ফেলবো।
রানা ভাই, তোমার মেয়ের কোনো খোঁজ খবর পাইলা না?
না রে, কয়েকটা দিন যাবত তো মেয়ের অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু কোনো জায়গায় পাইতেছি না। কেউ ভালো মতো কইতেও পারে না, আর কেউ নাকি ওরা দেখেও নাই। আর কত খুঁজমু ক?
আমার মনে হয় কি তোমার মেয়ের হয়তো বা কেউ কিডন্যাপ করছে, বিদেশে ওই যে কিডন্যাপাররা আছে না, ওগুলা হয়তো পাচার করে দিছে।
এসব তুই কি কইতেছস? না, এটা হইতে পারে না। আমার মেয়ে আছে, আজ না হোক কাল ওর আমি ঠিকই খুঁজে পামু। আমি চাই রে আর কয়েকটা জায়গায় খুঁজতে হইব। দোয়া করিস যাতে আমার মেয়েটার খুব তাড়াতাড়ি পেয়ে যাই।
ঠিক আছে ভাই, আমি দোয়া করি তোমার মেয়ের যেন খুব তাড়াতাড়ি পাও তুমি।
আচ্ছা আমি যাই।
আচ্ছা ভাই।
বাবা,
কে কে ডাকলো আমারে?
বাবা, আমি শোভা।
শোভা? মা কই তুই? আমি তোর কত জায়গায় খুঁজি, আমি তোর কোথাও পাইতেছি না। তুই কোথা থেকে ডাকতেছিস আমারে? মা কই তুই? আমার সামনে আয়, আয় মা।
বাবা, এই তো আমি।
শোভা,
বাবা, তুমি চাইলেও আমাকে ধরতে পারবে না, কারণ কারণ ওই মানুষরূপী জানোয়াররা আমাকে তোমার কাছ থেকে অনেক অনেক দূরে পাঠিয়ে দিছে। কিন্তু জানো বাবা, আমার না সব সময় মন চায় তোমার কাছে কাছে থাকতে, আগের মতো তোমার খেয়াল রাখতে, কিন্তু আমি তো পারি না। কারণ কারণ আমি এখন শুধুই একটা মৃত আত্মা। জানো বাবা, আজকে কেন আমি তোমার সামনে আসলাম? আমি একটা ভুল করে ফেলাইছি। আমি না আমার সৎ মারে মাইরা ফেলাইছি, কারণ সে আর তার ভাই মিলা আমাকে তোমার থেকে অনেক দূরে পাঠিয়ে দিছে, আর এখন তোমার অনেক বড় একটা ক্ষতি করতে চাইছিল, তাই আমি আমার সৎ মারে মাইরা ফেলাইছি। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও পারলে, আর আর তুমি আমাকে ভুল বুঝো না। জানো বাবা, আমার না আমার অনেক কষ্ট, আর এই কষ্ট আমার তখনই থামবো যখন আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিতে পারবো। বাবা, আমি এখন যাই।
চলে যাবি মানে? না, তুই কোথাও চলে যাবি না, তুই আমার কাছে থাকবি মা।
আমি চাইলেও আর তোমার কাছে থাকতে পারবো না।
কেন পারবি না? কোনো কিছু হইব না মা। দেখ, তুই আমার ছেড়ে চলে যাস না। কত জায়গায় তোর আমি খুঁজছি, কোথাও তোর আমি পাই নাই। মা, তুই আমার ছেড়ে চলে যাস না মা।
বাবা, তুমি শত চেষ্টা করলেও আর আমাকে আটকে রাখতে পারবা না। আমার চলে যাইতেই হবো। আর আর আমার প্রতিশোধ তো এখনো পূর্ণ হয় নাই, আমার আরো মানুষের উপর প্রতিশোধ নিতে হইব। বাবা, বাবা আমি যাই, যাই আমি।
শোভা, দেখ মা, আমার ছেড়ে তুই চলে যাস না মা। আমি আমি তোর খুনের প্রতিশোধ নেবো, তুই আমার কাছে থাক মা। শোভা, কই গেলি তুই মা? আমি যে তোর সারা বড় একারে মা, আমার রেখে তুই চলে গেলে আমি কার নিয়ে থাকবো? শোভা, শোভা মা ফিরায়।
শাক বাঁচতে বাঁচতে অন্ধকার হয়ে গেছে গা, কতক্ষণ এই শাক কয়টা বাঁচমু? ভাল লাগতাছে না। শুভা, শুভা তুই, শুভা আমার কাছে আইবি না, খবরদার আমার কাছে আইবি না। আল্লাহ গো, কেন করে ভয় পাও কে? শুভা, বাবা, আমি তো তোমার ভাতিজা। শুভা, আমি তোর ফুপি না। শুভা, তুই তোর ফুপুরে মারিস না। শুভা, মা আমার কথা শোন। শুভা, আমার সাইরা দে।
ফুপু? কিসের ফুপু? তুমি যদি আমার ফুপুই হইতা তাহলে আমার বাবার দ্বিতীয় বিয়ে করাইতা না, আর আমার এই অবস্থা হইতো না।
আমারে সাইরা দে, আমার কষ্ট হইতাছে। আমার কোনো দোষ নাই, আমি তো তোরে মারি নাই শুভা, ছাড় কইতাছি।
তুমি বিশ্বাস করি ফুপু, আমি তোমার মারতে চাই নাই, কিন্তু না মাইরেও তো উপায় নাই, কারণ তোমরা থাকলে যে আমার বাবার ক্ষতি হবো, তাই আমি তোমাদের মারতে বাধ্য হলাম। তোমরা তোমরা আমার ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। তোমরা যদি আমার বাবার সম্পত্তির লোভ না করতা তাহলে এখন তোমাদের আমার মারতেই হইতো না, আর আমার নিজের মরতে হইতো না। তুমি আমার মাফ করে দাও, মাফ করে দাও।
রানা, রানা, ভাই থাম, এই থাম থাম, আমি একজন তান্ত্রিক, আমারে মারা কিন্তু অত সহজ না। এই দেখ, এই দেখ আমি কি করতেছি। ও কিরি কিরি সাধনা ফকিরি, কঙ্কাল পোড়া শ্মশানের ছাই, কামাখ্যা মন্ত্রে আটকাবো তোকে পেতনি, তোর পালানোর উপায় নাই। রানা, রানা,
শোভা মা, তুই
না, এটা শোভা না, শোভার আত্মা।
বাবা, আজকে তুমি আমাকে আটকাবে না, কারণ এই যে এই জানোয়ারটাকে মারলে আমার প্রতিশোধ সম্পূর্ণ হবো। আমি তো এটা মাইরেই ফেলবো।
রানা, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি তোমার মায়ের খুন করছি ঠিক আছে, তার জন্য তুমি আমার জেলখানায় দাও, ওইখানে আমার ফাঁসি হয় বলি, যদি আমার ফাঁসি হয় তাও এই দুনিয়াতে আর কয়দিন বাইসা থাকবার পারবো
তোর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমার মেয়েটারে আমার থেকে আলাদা করছিস তুই, তুই এই দুনিয়াতে কেন বেঁচে থাকবি? মা, তুই আর মাইরা ফেলা, যে তারা আমার কাছ থেকে আলাদা করছে তার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই।
না।
মাইরা ফেলা তুই ওরে।
বাবা, তুই আমার গলায় টিপে অনেক কষ্ট দিয়ে মারছিস, আর আমি তোরে এর থেকে অনেক অনেক বেশি কষ্ট দিয়ে মারবো। আর তোরে তো আমি আমার বাবার সামনে মারবো না, কারণ আমার বাবা সেই কষ্ট সহ্য করতে পারবো না। আর আমি চাই না আমার বাবার কষ্ট হোক। আয় তুই, আয়।